বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন দমাতে শনিবার সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করে সরকার। সেনাবাহিনী মোতায়েনের প্রথম দিনে 10 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে বেসরকারিভাবে এই নিহতের সংখ্যা আরও বেশি বলে অনেকে মনে করছেন। তবে দেশের বিভিন্ন জায়গায় সংঘাত এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে, আর তাতে ছাত্রসহ পুলিশও নিহত হওয়ার ঘটনার খবর পাওয়া গেছে। বাংলাদেশের এই সহিংসতা নিয়ে এবং জরুরি অবস্থা নিয়ে বিশ্ব মিডিয়ায় ফলাও করে সংবাদ প্রচার করেছে। বিশ্বের নামিদামি সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের আর্টিকেল, সংবাদ প্রচার করে আসছে। তবে কোটা নিয়ে আগামীকাল রোববার আদালতের রায়ের দিকে চেয়ে আছে পুরো বাংলাদেশ। সরকার মনে করছে আগামীকাল কোর্ট থেকে এই কোটা প্রথা বাতিল হলে আন্দোলন অনেকটা কমে যাবে। তবে আন্দোলনকারীরা মনে করছেন প্রায় শতাধিক ছাত্রের খুনের এই ঘটনার দায় কে নিবে, কে দিবে এই ক্ষতিপূরণ? তবে সার্বিক বিষয়ে বাংলাদেশ সরকার কারফিউর সময়সীমা বৃদ্ধি করেছে রোববার 3টা পর্যন্ত। অনেকে ধারণা করছেন 3টার অনেকটা আগেই আদালত থেকে কোটা প্রথা বাতিলের রায় আসতে পারবে। এই রায় আসার সাথে সাথে আর সেনাবাহিনীর দরকার পড়বে না বলে মনে করছে সরকার। তবে কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররা মনে করছেন এটা শুধু কোটা প্রথা আন্দোলন নয়, এখন যে পর্যায়ে আন্দোলন ঠেকেছে এই ক্ষতিপূরণের দায়ভারও সরকারকে নিতে হবে। তবে রোববার এবং সোমবার উদ্বুদ্ধ পরিস্থিতিতে বাংলাদেশ সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছে। রোববার সরকারের পক্ষ থেকে বাংলাদেশের সার্বিক বিষয়ে বিদেশি কূটনীতিকদের ব্রিফ করা হবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। তবে বাংলাদেশের এই উদ্বুদ্ধ পরিস্থিতিতে উদ্বেগ উৎকণ্ঠা জানিয়েছে জাতিসংঘ। তাছাড়া বিশ্বের অনেক দেশ বিবৃতি প্রদান করেছে বাংলাদেশের বিষয়ে। ব্রিটেন এই বিষয়ে বাংলাদেশের বিষয়ে কনসার্ন হয়ে তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে সতর্কতা জারি করেছে। তবে আন্দোলন চলমান থাকায় বাংলাদেশের সাথে বহির্বিশ্বের নেটওয়ার্ক এখনও বিচ্ছিন্ন রয়েছে, আর তাতে প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। বিশেষ করে বাংলাদেশে থাকা স্বজনদের খোঁজ খবর নিতে তারা ব্যর্থ হচ্ছেন। প্রায় 3 দিনের কাছাকাছি সময় হলেও বাংলাদেশের সাথে অনেকে কিন্তু যোগাযোগ করতে সক্ষম হচ্ছেন না। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের মেইনস্ট্রিম প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ায় বাংলাদেশ খবরাখবর না থাকায় প্রবাসীরা আরও উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। বিশেষ করে বাংলাদেশের কোনো খবর মিডিয়াতে না আসায় এই উদ্বেগ উৎকণ্ঠা আরও বৃদ্ধি পাচ্ছে। অনেকে মনে করছেন বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে অথবা কি হচ্ছে এর আসল ঘটনা ধামাচাপা দিতে এই নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হয়েছে। তবে প্রবাসীরা মনে করছেন এই আন্দোলন এখনও চালিয়ে যাবেন প্রবাসে বাংলাদেশি স্টুডেন্টরা। Foysol Mahmud, FM news, London.